ভাই, হাউসে কেউ আছেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, ভালো আছেন?
জি
জি, ডেসকোতে ইনফরমেশন করছিলেন, কি সমস্যা আপনাদের?
জি জি। সমস্যা হয়েছে এই লাইনে পাওয়ার দিলে এমনি মোটর চলে, লাইন মানে যায় অফ অন হয়, এরকম হয়।
হ্যাঁ, যখন আপনার অফ অন হয় তখন কি মিটারে কি পাওয়ার থাকে না আপনার মিটারে পাওয়ার থাকে না?
হ্যাঁ, মিটারে পাওয়ার থাকে না, লাল বাতি জ্বলে থাকে।
লাল বাতি জ্বলে। মোটর চালালে কি আপ ডাউন করে?
জি,
একটু মিটারে দেখতে পারি?
দেখেন 3-4 দিন যাবত এরকম হইতাছে।
আপনার যখন মোটর চালান তখন আপনার এই সমস্যাগুলো হয়, আপনার ভোল্টেজ কমে বাড়ে এরকম?
জি,
হ্যাঁ,
কমে বাড়ে এবং সারাদিনই ভোল্টেজ বাড়ি দিতে থাকে মোটর ছাড়াও।
এরকম। আচ্ছা, বুঝতে পারছি। যদি আপনার কখনো এই প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি আপনাদের যে আছে সার্কিট ব্রেকার আছে, এটা হচ্ছে ব্রেকার।
জি
হ্যাঁ, সার্কিট ব্রেকারটা অফ রাখবেন, এই ব্রেকারটা অফ করে দিবেন, কারণ এই অবস্থা চালাবেন না।
হ্যাঁ,
এই অবস্থা চালালে হয় কি, আপনি যখন অনেক সময় মোটর চালান, এসি চালান, এগুলো আপনার সমস্যার সম্ভাবনা থাকে। যখন একটা ফেজ না থাকবে আপনাদের মিটার একদম অফ থাকবে, কিছু চালাইতে পারবেন না। আর যখন আপনার আমাদের পোল থেকে নিউট্রাল ফেল করবে সেক্ষেত্রে আপনার দেখা গেছে ভোল্টেজ কমবে, বাড়বে, অনেক হাই হয়ে যাবে। আপনি মোটর চালান, ফ্রিজ চালান, এগুলো কাটে দেওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য আপনারা সবসময় সতর্ক থাকবেন। এই অবস্থা যখনই হবে সঙ্গে সঙ্গে আমাদেরকে ইনফরমেশন করবেন, আমরা এসে আপনার এই লাইনটা দেখে দিব।
কিন্তু সারাদিনই তো কারেন্ট বাড়ে বাড়ি করতেছে 4-5 দিন ধরে, আগে ছিল না।
এগুলো আপনার হয় অনেক সময়, বুঝতে পারছি, এগুলো আপনার হয় অনেক সময় ওই আপনার যেখান থেকে আপনাদের সংযোগ সেখানে একটা কার্বন জমে, কার্বন জমার কারণে ওইখান থেকে বিদ্যুৎটা পাস হয় না, পুরোপুরি পায় না। না পাওয়ার জন্য আপনাদের এই সমস্যাগুলো হয়। এরকম যখনই হবে ব্রেকারটা বন্ধ রাখবেন, আমরা যতক্ষণ না আসবো আপনি মোটর, ফ্রিজ, এসি এগুলো চালাবেন না।
আর মিটারে টাকা বললে টাকাও তো থাকছে না, 300 টাকা প্রত্যেকবার এই কার্ডে কার্ডে নিতেছে।
মিটার
এতে তো আমার অনেক সমস্যা হইতেছে।
এগুলো আপনি এই সমস্যাটা আপনার যখনই হবে আপনাদের যে মিটারের কার্ড আছে কার্ডটা নিয়ে আমাদের সরাসরি ডেস্ক অফিসে চলে যাবেন। আমাদের যে স্যারেরা আছে ওনাদেরকে আপনারা জানাবেন যে আমাদের এই প্রবলেমগুলো হচ্ছে, ওনারা প্রবলেমগুলো সলভ করে দিবে। আর আপনার লাইনটা আমি উপর থেকে দেখে দিচ্ছি। হ্যাঁ জি, অফ করে দেন। আসসালামু আলাইকুম।
কিন্তু আমার ওটা লুজ আছে।
আগুন ধরার আগে থেকে এমন। আবার না যদি ইলেকট্রিক চুলায় তরকারি বহাই সব বন্ধ হয়ে যায়, কারণ ঠাপ করে বন্ধ হয়ে যায় ইলেকট্রিক চুলায় তরকারি বহাইলে।
ওই পাশের লাইনটাও নাকি ফায়ার করা, ওটা একটু টাইট দিবেন।
ওগুলো আপনার এগুলো হয়,
ইলেকট্রিক চুলাটা ধরানো মানে 1-2 মিনিটের মধ্যে সব বন্ধ হয়ে যায়।
আপনার ওটা হচ্ছে ওভারলোড, ওটা আপনার লোড বাড়াইতে হবে মিটারে।
মিটারের লোড বাড়াইতে হবে।
হ্যাঁ।